স্বাগত জানাচ্ছি আমাদের জৈব রসায়নের পরবর্তী ক্লাসে। আমাদের গত ক্লাসের বিষয়বস্তু ছিল আলোক সমাণুতা, যার মধ্যে আমরা শিখেছিলাম এনানসিওমার, রেসিমিক মিশ্রণ, মেসোযৌগ, ডায়াস্টেরিওমার। তো আজকে আমরা কি করব, এনানসিওমার আর ডায়াস্টেরিওমারের একটা মানে ক্লাসের মধ্যে এই দুইটার বেসিক পার্থক্যটা নিয়ে আসবো। যার জন্য আমরা আমাদের বোর্ডে চারটা যৌগ আছে। এই যৌগটা মূলত একই যৌগ, এর নাম হচ্ছে 3-ব্রোমো বিউটানল 2। এর মাঝখানে এটাকে আমরা যদি সাজাই তাহলে চারটা গঠন আমাদের মাঝখানে সম্ভব। প্রথম গঠনে হাইড্রোজেন দুইটা এক পাশে আছে, ডান পাশে আছে, আর অন্য পাশে OH আর ব্রোমিনটা আছে। দ্বিতীয়টার মধ্যে দেখা গেছে যে হাইড্রোজেন দুইটা ওই সেম গঠন আছে, হাইড্রোজেনটা বামে বামে চলে আসছে আর বাকি দুইটা ডানে চলে গেছে।
ডান।
আর নিচের দিকে গঠনগুলো একটু লক্ষ্য করলে দেখা যাবে যে এক্ষেত্রে OHটা আর হাইড্রোজেনটাকে স্বাভাবিকভাবে রেখে আমরা কি করছি, ব্রোমিনটাকে ঘুরে দিচ্ছি। অর্থাৎ হাইড্রোজেন দুইটা ক্রসিং আছে, OH দুইটা ক্রসিং আছে, ব্রোমিন আর OH ক্রসিং আছে। এবার যদি আবার লাস্ট যৌগটার দিকে লক্ষ্য করি তাও আছে কি হাইড্রোজেন দুইটা ক্রসিং আছে, বাট একটু গেছিল এই বরাবর, এখন হয়ে গেছে এই বরাবর।
ক্রসিং।
এমন ভাবে চারটা গঠন একেবারে ফিক্স আছে। ওকে, এবার আমরা প্রথম দুইটা গঠনের মধ্যে একটু লক্ষ্য করি। যদি আয়না রাখি তাহলে আমাদের আয়নার মতো করে এই দেখো, কাছের জিনিস কাছে, দূরের জিনিস দূরে, তাহলে দর্পণ প্রতিবিম্বের মতো কিন্তু আচরণ করতেছে। তার মানে আমরা এইভাবে বলতে পারবো যেহেতু দর্পণ প্রতিবিম্ব আচরণ করতেছে সেহেতু এক নাম্বার গঠন আর দুই নাম্বার গঠন পরস্পরের এনানসিওমার। বুঝতে পারছো? বোঝা গেছে? এবার আমরা নিচের 3 এবং 4 নাম্বার মানে গঠন দুইটা একটু দেখি। 3 এবং 4-এর মধ্যেও একই ঘটনা আছে, অর্থাৎ এটাকে যদি আমরা দর্পণের মতো রাখি তাহলে কিন্তু আবার সেটা একই পজিশনে দেখা যায়। দেখো উপরে হাইড্রোজেন কাছে কাছে, OH দূরে দূরে, নিচের দিকে ব্রোমিন কাছে কাছে, হাইড্রোজেন দূরে দূরে। তার মানে এবার কিন্তু আবারও দর্পণ প্রতিবিম্ব। তাহলে এরা দুইজন কি?
থ্রি।
এনানসিওমার। এটা হচ্ছে এনানসিওমার। বুঝতে পারছো? Okay fine. এবার আমরা একটা কাজ করি, এইটার সাথে এইটা একটু লক্ষ্য করি, এরা কিন্তু কোনোভাবেই দর্পণ প্রতিবিম্ব হবে না, কোনোভাবেই দর্পণ প্রতিবিম্ব হবে না।
না।
আবার এই পাশ লক্ষ্য করলে সে দুইটাও কিন্তু দর্পণ প্রতিবিম্ব হবে না, বাট কাইরাল কার্বন কিন্তু সবার মধ্যেই আছে। তাহলে আমরা এদেরকে কি বলতে পারি? পরস্পরের ডায়াস্টেরিওমার।
ডাই। ডাইস্ট।
বুঝতে পারছো? আচ্ছা, আমরা ডায়াস্টেরিওমার বলতে পারলাম। এই পাশেও কিন্তু লক্ষ্য করা যায় এরাও কিন্তু কি হবে, ডায়াস্টেরিওমার, কারণ দর্পণ প্রতিবিম্ব কিন্তু না। তোমরা কি বুঝতে পারছো এবার? তাহলে আমরা এই একই যৌগ দ্বারা এনানসিওমার এবং ডায়াস্টেরিওমার দুইটা ব্যাপারটা কিন্তু বোঝাতে পারলাম।
আমাদের কিন্তু আরো লক্ষ্য করলে ডায়াস্টেরিওমার খুঁজে পাওয়া যেতে পারে, এইটার সাথে এটা, আবার এটার সাথে এটা, এভাবে আমরা একইভাবে চিন্তা করে সেটাকে ডায়াস্টেরিওমার হিসাবেও নিয়ে যেতে পারি। তো আমাদের এনানসিওমার আর ডায়াস্টেরিওমারের মধ্যে একটা যৌগ দ্বারা পার্থক্য আমরা এখানে বোঝালাম। আর এ ব্যাপারে যদি কারো কোনো সমস্যা থাকে তবে আমরা আশা করি কমেন্টে জানাতে পারবে। এবার আমরা আমাদের বিক্রিয়া ক্লাসে ইনশাল্লাহ চলে যাব।